আমার বাবা মা শাক আর আলু ভর্তা দিয়ে ভাত খাই। আমার স্কুলে ব্যাগ জুতা কিছুই নাই।
কুরবানিতে খাইছি না মাংস। আর যদি আমার বাবা বেঁচে থাকতো খাবার কষ্ট হইতো না, পড়াশোনা কষ্ট হইতো না।
এই ভিডিওগুলি যারা দেখবেন বেশি বেশি শেয়ার করবেন। বড় ভাই আবির ঘুম থেকে উঠে ছোট ভাইকে নিয়ে পড়তে বসে। তার বাবা ছয় বছর আগে মারা গেছে। সংসারে পুরো দায়িত্ব এখন বড় ভাই আবিরের কাঁধে। লেখাপড়া শেষে দুই ভাই তালায় বানানো কাজ শুরু করে। চলে এভাবে সাড়ে নয়টা পর্যন্ত, কারণ এখান থেকে যা আয় হবে তাই দিয়ে তাদের মুখে খাবার উঠবে। অন্যদিকে মা ভোরবেলা থেকে বাঁশের বেতি তুলে রেডি করে দিচ্ছে, যা দিয়ে তৈরি হয় তালাই। একটা তালাই থেকে ষাট টাকা আয় হয়, এটা দিয়েই চলবে তাদের জীবন। এরপর শাকসবজি যাই রান্না হোক, এগুলি খেয়েই রেডি হতে থাকে দুই ভাই। চলে গেল দুই ভাই স্কুলে। স্কুলে যা লেখাপড়া শেষে
টিফিনে ওরা খায়, আমি বসে থাকি নাই, টিফিনে পাইতে আসি কতদিন না নদীর কান্দায় যা বসে থাকি।
স্কুল থেকে লেখাপড়া শেষ করে বাড়ি ফিরে আবার শুরু করে তালাই বোনানোর কাজ, কারণ এই তালাই যে তাদের বেঁচে থাকার একমাত্র অবলম্বন।
আমার স্কুলে ব্যাগ জুতা কিছুই নাই। আপনারা সবাই আমার পাশে দাঁড়ান, তাই আমরা লেখা পড়া চালাতাম।
আমার বাবা অনেক আগে মারা গেছে। আমার মা আমার তালায় বোনায়া সংসার চালায়। আমি বাজার করতে যাই। আমার মা আমার ভালো পোশাক টোশাক দিতে পারে না, জুতা দিতে পারে না, তারপরে খাবার ঠিক মতন দিতে পারে না। আমরা দুই ভাই আমার মার সাথে তালাই বোনাই। আমাদের দুই ভাই শীতের পোশাক নাই, যখন যা লাগে পাই না, চাইলেও তো থাকে না। সেই কোনো যে মাংস খাইছে আর খাওয়ায় নাই, তারপরেও আর খাওয়ায় নাই। আপনারা আমার মার ব্যবসার যদি পাশে থাকেন তাহলে ব্যবসাটা ভালো চলবে, আমাদের একটু অভাব দূর হবে।
একখান তালাই সারাদিনে করি, তোলাই বুনাই ভাঙা টাঙ্গা হাটের দিলে বিক্রি করলে একটা তালাই প্রতি ষাট টাকা পঞ্চাশ টাকা থাকে। আমার স্বামী মরার পর আমি এই তালাই বুনাই ছেলে পেলেকে খাওয়াই, আবার স্কুলেও দিছি। খাইবার দেই বা না দেই বাবা, তোমরা স্কুলে পড়া মানুষ হও।
বাচ্চারা স্কুলে যায় না খায় যায়, আবার স্কুলে টিফিন সবাই ভালো মন্দ খায়, আমার সওয়ালটা চা থাকে। কোনোদিন পয়সা থাকতে একশো টাকা দিয়ে এক জোড়া জুতা দেয় নাই। মানুষের কত ভালো মন্দ পোশাক পাতি, আমি কিছুই দিই না। আজ তোরই আমার সাল পালে যে ঈদ যায় এক জোড়া চামের জুতা কাক কয়, আমি তাও তাকে পোষাইবার পারি না।
আপনারা বেহিয়ে মিলে আমাকে সহায়তা করেন, কইরে আমার চাল দুটো আপনারা ই করে দেন, আমাকে নগদ দেন আর বাকি দেন, দিয়া ব্যবসাটা আমাকে আইগা দেন।
আজকে আমরা আসছি সিরাজগঞ্জ জেলা বেলকুচি উপজেলার চর অঞ্চলে গাছচাপড়ি চরে। যে দুই ভাইকে দেখতে পাচ্ছেন, আবির হোসেন অষ্টম শ্রেণীতে পড়ে এবং তামিম ইকবাল পঞ্চম শ্রেণীতে পড়ে। তার বাবা ছয় বছর আগে দুনিয়া থেকে চলে গেছে। নেই কোনো বাড়ি, নেই কোনো জমি। এই চর অঞ্চলে ভাড়ায় এই বাড়িতে বসবাস করে।
তাদের সারাদিনের আয় মাত্র ষাট টাকা। একটা বাঁশ একশো তিরিশ টাকা দিয়ে কিনলে সেখান থেকে একটা তালাই তৈরি হয়, সেই ষাট টাকা দিয়ে কিন্তু এই তিনজন মানুষের জীবিকা চলে। আবিদ এবং তামিম সকালে ঘুম থেকে উঠে তার মায়ের সাথে তালাই তৈরিতে ব্যস্ত থাকে। নয়টার পর তারা স্কুলে চলে যায়, আবার বিকেলে এসে মায়ের সাথে এই কাজে সহযোগিতা করে। তাদের দুই ভাই নেই স্কুল ড্রেস, নেই ব্যাগ, নেই জুতা, নেই ভালো শীতের পোশাক, তবু তারা বেঁচে থাকার লড়াই করছে। মাছ মাংস কখনো তার মা কিনতে পারে না। এই চর অঞ্চলের বিভিন্ন শাকসবজি দিয়েই, ভর্তা দিয়েই তাদের জীবিকা চলে। দুই ভাই যে বয়সে স্কুলে লেখাপড়া আর খেলাধুলার করার কথা, সেই বয়সে কিন্তু মায়ের সাথে সংগ্রামী জীবন যুদ্ধ করে যাচ্ছে। এই মানুষের বাড়ি বাড়ি গিয়ে একটা করে বাঁশ কিনে এনে একটা করে তালাই তৈরি করে। তাদের দুই ভাইয়ের কষ্ট, তার মায়ের কষ্ট। আমরা যদি দেশ এবং দেশের বাইরে সকল মানবিক ভাই বোন এই দুই ভাই এবং সংগ্রামী মায়ের পাশে দাঁড়াই, এক লক্ষ বিশ হাজার টাকার ব্যবস্থা করতে পারি, ষাট হাজার টাকা দিয়ে একটা বকনা গরু, বিশ হাজার টাকা এই তালাই বানানোর বাঁশ কিনে দেয়, পাশাপাশি খাদ্য সামগ্রী এবং তাদের লেখাপড়ার যে প্রয়োজনীয় স্কুল ড্রেস, পোশাক সব কিছু কিনে দেয়, তাহলে তারা কিন্তু ঘুরে দাঁড়াবে, লেখাপড়া চালিয়ে যেতে পারবে। তার মায়ের ইচ্ছা যত কষ্টই হোক তার সন্তানদের সে লেখাপড়া চালিয়ে যাবে। যারা তা পাইকারি তালাই কেনেন, এই আফার সাথে যোগাযোগ করলে আপনারা কিন্তু তালাই কিনতে পারবেন। তাহলে কিন্তু তালাই বিক্রির থেকেও কিন্তু এই আফা একটু স্বাবলম্বী হতে পারবে।